বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমার আসলে টাইম ম্যানেজমেন্ট খুবই খারাপ, আমি ঠিক মতো টাইমলি এ করতে পারি না। আচ্ছা, আপনাদের ছোট ছোট কয়েকটা জিনিস দেখাবো, ছোট বড় সব মিলিয়ে যা হাতে পড়বে তাই দেখাবো আর কি। এবং এগুলো সব ক্লিয়ারেন্স সেলের অফার থাকবে। নেকলেসটা হচ্ছে এইরকম ফ্লোরাল ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু ক্লিয়ারেন্স সেল অফার থাকবে, আমি আগেই বলে দিচ্ছি। এগুলো প্রাইস পড়বে হচ্ছে থাউজেন্ডের নিচে, এক হাজারের নিচে পড়বে। হ্যাঁ, তো এটা এটার সাথে কানের দুল আছে, কানের দুল কিন্তু খুব চমৎকার কানের দুল। এই যে এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে কানের দুল এবং এটা হচ্ছে নেকলেসটা। এটা যদি আপনাদের ছোট একটা নেকলেস সেট, কিন্তু সুন্দর, খুবই সুন্দর। সিলভার প্লেটিং যারা পছন্দ করেন তাদের জন্য এই সেটটা ই পড়বে। এবং আমি এখন প্রাইস যেটা বলবো সেটা এই লাইভের জন্যই প্রযোজ্য, অন্য কোনো সময় এই প্রাইসটা অ্যাভেলেবল থাকবে না কিন্তু। কারণ ক্লিয়ারেন্স সেল দিচ্ছি আমি, যদিও ক্লিয়ারেন্স সেল লিখিনি, বাট ক্লিয়ারেন্স ছুটির আগের দিনে একটা ক্লিয়ারেন্স সেল দিলে সবারই খুশি খুশি লাগে। তবে আবারও বলছি, এগুলো কিন্তু আজকে লাইভের জন্যই দিচ্ছি আমরা। এটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ক্লিয়ারেন্স সেল প্রাইস পড়বে হচ্ছে, যেটা চিন্তাই করা যায় না। এটার সাথে আমরা একটা বক্স দিব, যে বক্সের দামই হচ্ছে একশো টাকার উপরে। তো এটার এটা একশো না হলে ষাট টাকা তো পড়বেই। এটা ক্লিয়ারেন্স সেল প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা ক্লিয়ারেন্স সেল প্রাইস। এই যে আজকে লাইভের যে প্রাইসটা বললাম, এটা কিন্তু ভুলে যাব আমি, ঠিক আছে? এই লাইভের প্রাইসটা আমি কিন্তু মনে থাকবে না। লাইভ থেকে যারা অর্ডার করবে তারা এই প্রাইসে পাবে। এইট ফিফটি টাকা পড়বে এটা প্রাইস, ক্লিয়ারেন্সের প্রাইস। আবারও বলছি ক্লিয়ারেন্সের প্রাইস। আচ্ছা, অনেকে সিলভার জুয়েলারির সাথে টায়রা খোঁজে, টায়রা খোঁজেন না আপনারা? দেখেন একটা টায়রা আছে, টায়রা টিকলি না কিন্তু, এটা কিন্তু টায়রা। এবং এগুলো ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি আমি। সো আপনাদের অনুরোধ করব যে আপনারা মানে এটার সাথে কাস্টমাইজ কোনো কিছু পাবেন না। হ্যাঁ, এটা কিন্তু টায়রা। দেখেন আপনি, আমি যদি নিচে এটার সাথে সিলভার কালার যে কোনো জুয়েলারির সাথে যদি আপনারা ম্যাচ করে টায়রাটা পরেন, জোস লাগবে, অসম্ভব সুন্দর লাগবে। পরে দেখাতে পারলে ভালো হতো, পরে দেখাতে পারছি না। আপনাদের একটু যতটা সম্ভব একটু জুম করে দেখায়। দেখেন অনেক সুন্দর একটা টায়রা, সুন্দর একটা টায়রা। এটা যদি আপনাদের ক্লিয়ারেন্সের অফার, ক্লিয়ারেন্সের প্রাইস বলছি, আবারও বলছি এগুলো কিন্তু ক্লিয়ারেন্সের প্রাইস বলছি। এটা যদি কারো পছন্দ হয় এই টায়রাটা, তাহলে আপনারা এটা পাবেন সেভেন হান্ড্রেড টাকা, সাতশো টাকা। সাতশো টাকায় আপনারা এই টায়রাটা পাবেন। আরেকটা টায়রা দেখাচ্ছি, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। ওইটা তো সুন্দরী, চওড়া বেল্ট, ওটা তো সুন্দরী, এটা আরো সুন্দর। দেখেন এই যে একসময় আমার পেজে খুব পপুলার এই টায়রাগুলো সিলভার কালার ছিল, তো সিলভার কালার নিয়ে এখন একটু কাজ আমি কমিয়ে দিয়েছি, সত্যি কথা বলতে ক্লায়েন্ট বেজও সিলভার কালারের কমে গেছে, যার জন্য আমি কমিয়ে দিয়েছি। এই টায়রাটা সিলভার কালার যে কোনো জুয়েলারি সেটের সাথে যদি আপনারা এই টায়রাটা নেন তাহলে এটার প্রাইস পড়বে, দেখেন সবই কিন্তু ক্লিয়ারেন্স দিচ্ছি, মানে লস প্রাইস, আমার এখানে কোনো প্রফিট টফিট নাই। আটশো পঞ্চাশ টাকা পড়বে যদি এই টায়রাটা নেন, এইট ফিফটি টাকা পড়বে এই টায়রাটা নিলে। আচ্ছা, এই টায়রাটার সাথে আপনারা অনেকে বলতে পারেন যে আর কিছু কি আছে টায়রাটার সাথে? নথ, সরি, এই নথটা দেখেন, এই নথটা আছে, এটা যদি আপনারা নেন, এই যে এই নথটা নিলে এই নথটার প্রাইস পড়বে হচ্ছে টু ফিফটি টাকা। তো দেখেন আপনারা পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে যোগাযোগ করবেন। আমি যে প্রাইস বলছি এই প্রাইস কিন্তু আমি বারবার বলছি, আমি কিন্তু ভুলে যাবো, মনে থাকবে না। তো সময় সুযোগ থাকতে অর্ডার করে ফেলুন। আচ্ছা, কয়েকটা আরো সিলভার কালারের আরো কয়েকটা জুয়েলারি দেখাই, সাথেই থাকেন, আরো কয়েকটা জুয়েলারি দেখাই। এটা এটা এই নথটা তাহলে আপনি পাচ্ছেন টু ফিফটি টাকা। দেখেন টু ফিফটি টাকা সিলভার কালারের এই নথটা পাচ্ছেন। এই টায়রাটা আপনারা পাচ্ছেন এইট ফিফটি টাকা, ক্লিয়ারেন্স সেল অফার দিচ্ছি কিন্তু। এগুলো এক হাজার হাজার বারোশোর নিচে জানি না কত কেউ দিবে কিনা। এটা হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা বলছি কোথায়, সেভেন হান্ড্রেড বললাম না, আমি ভুলে যাচ্ছি, দাম বলবো আমি ভুলে যাবো। এই নেকলেস সেটটা হচ্ছে এইট ফিফটি টাকা, লাইট একটা নেকলেস এইট ফিফটি টাকা, ঠিক আছে, এইট ফিফটি টাকা। এখন আরও কয়েকটা সেট আপনাদের দেখাই যে এখানে আছে, সব ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি কিন্তু, সব ক্লিয়ারেন্স সেলে। ক্লিয়ারেন্স সেল যদি আমি লিখিনি, লিখলে হয়তো বা ভালো হতো, খুবই ভালো হতো, কিন্তু সব আমরা ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। এই সেটটা দেখেন এত সুন্দর রোজ ডিজাইনের, হ্যাঁ স্টোন করা এই যে সেটটা, ঠিক আছে, দেখেন সেটটা খুব সুন্দর একটা সেটটা। এটা আপনারা ক্লিয়ারেন্স সেলে পাবেন এক হাজার টাকা, এক হাজার টাকা একদম লস প্রাইস। এখানে একটা টাকা যদি প্রফিট থাকে তাহলে আর আমি কি বলবো। আসসালামু আলাইকুম আপু, অনেকদিন পর লাইভ। আপা আসেন আপা, হ্যাঁ অনেকদিন পরে লাইভ হলাম, কারণ কিছু ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি, যদি আমি লেখি নাই বাট ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি। এই সেটটা এক হাজার টাকা পড়বে, অনলি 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 এক হাজার টাকা পড়বে।
পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে। এগুলো কিন্তু নাই, এগুলো কিন্তু আমাদের কাছে স্টকে নাই, যা দেখাচ্ছি এক পিস করেই আছে, এক পিস করে আছে দেখে কিন্তু ক্লিয়ারেন্স সেলারও দিচ্ছি। দেখেন ভালো করে দেখেন, ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। কারো যদি লাইভটা শেয়ার করে দিতে ভালো লাগে নিজের প্রোফাইলে, যে যাতে হারিয়ে না যায়, কারণ লাইভ দেখে যারা অর্ডার করবে তারা শুধু এই প্রাইসটা পাবে, বাকিরা কিন্তু পনেরোশো টাকা পনেরোশো টাকায় এটা নিতে হবে। বাট লাইভ দেখে আপনারা অর্ডার করলে এটা অবশ্যই এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। চলো কানের দুলটা দেখেন, কোয়ালিটি দেখেন। আচ্ছা, এইটা পাবেন। এখন যেটা দেখাবো সেটা খুবই চমৎকার। আমি নিজেও একটু অবাক হচ্ছি যে এটা কত লসে আমি দিব, কত লসে দিলে আপনারা খুশি হবেন সেটা আমি চিন্তা করতেছি না। ঠিক আছে, ওয়াও, দেখেন বিডস দেওয়া, বিডসগুলো তো দাম বেশি, এটা সরাই ফেললাম। এই যে দেখেন বিডস দেওয়া একদম সিলভার প্লেটিং এর মধ্যে। আমি এখন লাইভে যে প্রাইস বলবো, আমি তো বারবার বলতেছি আমি কিন্তু প্রাইসটা ভুলে যাব। এখন যেটা প্রাইস বলবো বলে আমি ভুলে যাব, কারণ আমি এটা রেগুলার প্রাইসে চলে যাবে। শুধুমাত্র আজকে লাইভটা ছুটির আগের দিন একটা লাইভ মনে হলো করি, ক্লিয়ারেন্সের লাইভ অনেকদিন দিই না, দিলাম। এটা এক হাজার টাকা পড়বে। কেন দুটো দেখাই, দেখলে উরে বাপরে বাপ, আমার অ্যাডমিন যদি দেখে আমি এগুলো করতেছি, এগুলা পানির দামে ছেড়ে দিতেছি, আমার অ্যাডমিন ধরে আমাকে দিবে এক হাজার টাকা অনলি। আমি আপনাকে একদমই করে বলতে এটা লস প্রাইস, এটার মধ্যে কোনো প্রকার প্রফিট নাই। মানে আমি যে কয়টা আজকে ছাড়তেছি কোনোটাতেই কোনো প্রফিট নেই। কানের দুলটা দেখেন না, পাশা পুরা, আর পেন্ডেন্ট হচ্ছে এটা মার্বেল স্টোন দিয়ে করা। এটা যদি এক হাজার টাকা কেউ দিতে পারে, আমি আর কি বলবো। এই কোয়ালিটির, এই কোয়ালিটির প্রোডাক্ট জাস্ট আমার হাতে বক্সটা পড়লো, আমি কিন্তু নিজের এখন আফসোস হয়, বাট অসুবিধা নাই, আপনারা দেখেন, দেখে যদি পছন্দ অর্ডার দিয়ে দেন, because আজকে লাইভের পরে এই প্রাইসটা কিন্তু থাকবে না। অ্যাজ ইউজুয়াল এগুলো পনেরোশো টাকা করে রেগুলার প্রাইস, রেগুলার প্রাইসে কিন্তু চলে যাবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। ওহো, এখন এইটা মানে বললাম না বক্স ধরে আমি টান দেওয়া শুরু করছি, এইটা ভাই কত কমে দিব আমি, লস করতে করতে তো দেখা যায় আমার বক্সে বক্স কিনতেও তো আমাদের আলাদা করে বক্স কিনতে হয়, কানের পুশ কিনতে হয়, টার্সেল কিনতে হয়, তারপরে আর কি কিনতে হয়, যে আপনাদের একটা করে দেখবেন যে বক্সের ভেতরেই দিয়ে দিই। অনেক ভারী কাজ। হ্যাঁ অনেক সুন্দর আপা, অনেক সুন্দর। এটা জামদানির সাথে যদি পরে কেউ, অসাম অসাম, মানে অসাম। আমি ক্লিয়ারেন্স সেলটা লিখি না, একটু ক্যাপশনে যদি কেউ ক্লিয়ারেন্স সেল লিখে দিত খুব ভালো হতো। এটা কি দিব আমি বলেন, এইটার কত কমে দিব, মানে এগুলোর প্রাইস তো হিউজ ছিল, এটা কত কমে দেওয়া যায় বলেন?
আচ্ছা, এটা সরাই ফেলতেছে, এক হাজার টাকা পড়বে এটা প্রাইস। এই ঝুড়ি এই বাধাইগুলো, এগুলো দুই হাজার বাইশশো টাকার নিচে কিন্তু না। ঝুড়ি এই বাধাইয়ের সেটগুলো দুই হাজার বাইশশো টাকার নিচে না। আপনারা যদি আপনারা এই সেটটা নেন, এটা যদি কেউ মিস করেন আমার বলার কিছুই নাই, এটা মিস করলে আমার আসলে বলার কিছু নেই। বাট এখন যে প্রাইস দিব, আপনারা যদি এই প্রাইসে নেন তো ভালো কথা, না নিলে কালকের থেকে এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল উনিশশো টাকা হয়ে যাবে। এটা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দেওয়ার পরেও উনিশশো টাকা। আর এটা আজকে তার মধ্যে ক্লিয়ারেন্সের লস প্রাইসে দিব চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকা। যদি পছন্দ হয়, এটা কাজ দেখেন, কাজ দেখেন, কাজ চমৎকার কাজ। এবং এই যে এই ঝুড়ি বাধাই যেগুলো, সেগুলোর প্রাইস কিন্তু সবসময় বেশি। দেশীয় কারিগরদের করা এই গয়নাটা, এটা যদি আপনার পছন্দ হয় এক হাজার চারশো টাকা পড়বে এটা প্রাইস। ঠিক আছে, এই বক্সেরটা শেষ হয়ে গেল, এই বক্সের নাই, সেই বক্সেরগুলো আমি গোছায় ফেলি। মানে আমি বক্স ধরে ধরে এখন ক্লিয়ারেন্স দিয়ে দিতেছি, বুঝছেন এই অবস্থা। এত গয়না মাশাআল্লাহ আপনাদের দোয়ায়, মানে আমি তো গয়নার থাকে শেষ করে যে তুলি তা না, আমি কিন্তু গয়না এভেলেবল আমার স্টকে, তারপরেও কিন্তু আমি তুলি। এই হচ্ছে সেট। এটা একটা বক্স গেল আমার, দেখি আর কোনো বক্স পাই কিনা। আর কি বক্স আছে দেখাইছিলাম, একটা কাটার সেট দেখাই। আপনারা অনেকেই খুব খোঁজেন, আমার কাছে বলেন যে আপু টিকলি সহ একটা সেট থাকলে আমাকে দেখান তো। একটা কাটার সেট দেখাই যেটা টিকলি সহ, এটাও আজকে আমরা ক্লিয়ারেন্স বক্স, আজকে ক্লিয়ারেন্সের মুডে আছি, ক্লিয়ারেন্সের মুডে আছি আজকে। যার যার যেটা যেটা পছন্দ ক্লিয়ারেন্স নিয়ে নেবেন। আচ্ছা, এইটা ক্লিয়ারেন্সের প্রাইসে কত দিব আগে দেখাই নেই গয়নাটা, তারপরে বলি, তাহলে আপনারা খুশি হবেন, নাহলে খুশি হবেন না। মানে সবচেয়ে দুনিয়ার কঠিন কাজ হলো মানুষকে খুশি করা, যেটা কিনা খুবই কঠিন কাজ। দেখেন গ্রিন মেরুন স্টোন দিয়ে স্টোন ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, কাটায়ের কাজ, কাটার কাজ খুবই সবসময় একটু এক্সপেন্সিভ হয়, একটু ডিফারেন্ট হয়। আর এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে ফলস পার্ল, এগুলো রিয়েল পার্ল না, ফলস পার্ল, খুব লাইট ওয়েট এটার। এটা ওয়েটটা কিন্তু খুব খুব যে ভারী তা কিন্তু না, লাইট ওয়েট। এটা ক্লিয়ারেন্সের প্রাইসে আজকে আমি দিয়ে দিব, মানে কততে দিলে খুশি হবেন বলেন? আবার এরকম বললেন না যে একদম আমার অবস্থা হয় দিল দরিয়া, মানে একদম শেষ নিঃস্ব হয়ে যাই আমি, এরকম বললেন না। এটা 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 কানের দুলটা দেখেন কত লম্বা, কত লম্বা। এটা লম্বাটা আমি একটু মেজার করে আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে এটা কানের দুলটা কতটা লম্বা।
এটা কিন্তু লাইভের জন্য প্রাইস, আজকে যা প্রাইস বলতেছি সব লাইভের জন্য। এটা হচ্ছে, এটা সেল করছে, অনেক সেল করছে, এখন আপুরা দেখলে খুব রাগ করবে যাদের কাছে অনেক দাম দিয়ে সেল করছে। পাঁচ ইঞ্চির মতো লম্বা, তার মানে বুঝতে পারছেন যে কানের দুলটা কতটা ভারী। কানের দুল দিয়েই আপনাকে কিন্তু একদম কভার করে রাখবে, গর্জিয়াস করে রাখবে, আপনার অন্য কোনো কিছুর দিকে মানুষের চোখ যাবে না। দেখছেন? এইটার উপরে আবার আরো বেনিফিটেড টিকলি। বললাম না যে অনেকেই আমাকে বলেন আপু টিকলি সহ সেট নিয়ে আসেন, তারা যদি এই সেটটা পছন্দ হয়, কাটায়ের এই সেটটা খুবই লাইট ওয়েট। এটা কতটা লাইট এটা আমি আপনাদের ক্যামেরার মধ্যে বুঝাইতে পারতেছি না, বাট আপনারা নিয়ে বলবেন আরে গয়না যে পরছেন এটা আপনার ফিলিংসই হবে না। এই যে দেখেন টিকলি, এইটা যদি সেটটা আপনাদের পছন্দ হয়, একদম কেউ যদি একেবারে লস, সুপার লসেও দেয়, চোদ্দোশো পনেরোশোর নিচে দিবে না I think. আমরা এটা যদি আপনারা নেন ক্লিয়ারেন্স অফারে তেরোশো টাকা পাবেন, এক হাজার তিনশো টাকা, এক হাজার তিনশো টাকা পাবেন এটা। বললাম তো আমরা যেভাবে বক্সিং করে দেই, আমাদের প্যাকিংয়ের জন্যই আলাদা আড়াইশো টাকা কিন্তু খরচ হয়, বাট আমরা কিন্তু সেটা এ করি না, আমরা বলি জুয়েলারির দামটাই ধরি। Not only that, ঢাকার বাইরে যাদেরকে যা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো মাঝে মাঝে মনে হয় যে আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। ঢাকার বাইরে যাদেরকে জুয়েলারি পাঠাই, ফর এক্সাম্পল আপনাকে যদি আমি এক হাজার টাকার জুয়েলারি পাঠাই, তাহলে ডেলিভারি চার্জ নেবে একশো পঞ্চাশ টাকা, তাহলে টোটাল কত হলো এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন আপনার দেড়শো টাকা কিন্তু কুরিয়ার কোম্পানি রেখে দিল। আচ্ছা, এই যে এগারোশো পঞ্চাশ টাকা বিল হলো ইনক্লুডিং ডেলিভারি চার্জ, এইটার উপরে তারা টেন পার্সেন্ট সিওডি রাখে, মানে হচ্ছে আরো এগারো বারো টাকা বেশি টাকা রাখে, যেটা আমার গয়নার দামের থেকে তারা কেটে রাখে। দেখেন সেটাও কিন্তু আমরা আপনাদের কাছ থেকে চাই না। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আসলে শেয়ার করি না, তো করা মাঝে মাঝে করা উচিত যে অনলাইনে আমরা যারা বিজনেস করি, সত্যি কথা আপনারা অনেকে মনে করে যে একেবারে গলা কাটা বিজনেস করে, না এরকম আসলে করি না, হ্যাঁ এরকম করা যায় না বা সম্ভব না। তো এই সেটটা যদি আপনারা নেন, গোল্ডেন কালারের কাটাই সেটের এই সেটটা পড়বে ক্লিয়ারেন্স সেলে তেরোশো টাকা। পছন্দ হলে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট চেক করবেন যে প্রোডাক্টটা ভেঙে গেছে কিনা, কিংবা ঝাঁকিতে ই হয়েছে কিনা, ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, সেটা ডেলিভারি বয়ের সামনে আপনারা চেক করে নেবেন। আর তাছাড়া আপনাকে যেটা দেখাচ্ছি আমি সেটাই দিব। সো এটা একটু কনফার্ম হয়ে ইনশিওর হয়ে আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করবেন। ঠিক আছে, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।